হবে, যাবার সময় যখন হবে তখন প্রত্যেকের যেতে হবে। তার যাবার সময় হয়েছে, কাজেই তিনি চলে গিয়েছেন। কিন্তু তার স্মৃতি আমাদের অন্তরে আছে। তিনি যে কর্ম করে গিয়েছেন সেই কর্মের স্মৃতি আমাদের অন্তরে আছে, থাকবে এবং কেবলমাত্র বর্তমানে থাকবে এইরূপ নয়, বরং তার কর্মের স্মৃতি রয়েছে এবং সেই স্মৃতি দীর্ঘদিন যাবৎ এই পৃথিবীর মধ্যে থাকবে, উত্তর পূর্ব ভারতের মধ্যে থাকবে। আমার সর্বপ্রথম ওনার সঙ্গে পরিচয় হয় উনিশশো আটান্ন ইংরাজিতে। উনিশশো আটান্ন ইংরাজিতে করিমগঞ্জ রিফ্রেশার্স ট্রেনিং ক্যাম্প হয়েছিল। সেই রিফ্রেশার্স ট্রেনিং ক্যাম্পে আমিও ট্রেনে যোগদান করেছিলাম এবং উনিও ছিলেন। এখানে তার সঙ্গে আমার পরিচয় সর্বপ্রথম হয়েছিল। তারপরে তার সঙ্গে আমার সমস্ত জীবন অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্কের ভিতর দিয়ে অতিবাহিত হয়েছে। তিনি একসঙ্গে আমরা এম এ দিয়েছি, এম এ পরীক্ষা একসঙ্গে দিয়েছে। Karimganj higher secondary, Karimganj high মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট মৌলানা আব্দুল নূর সাহেব, আবুল বশর সাহেব, মৌলানা আতাউর রহমান সাহেব, আমি একসঙ্গে এম এ পরীক্ষা দিয়েছি। এবং উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামির যখন প্রথমে গঠন করা হয় তখন তার নাম ছিল তালিমি জামাত। এই তালিমি জামাতে যারা সদস্য ছিলেন বা সর্বপ্রথমে যুক্ত ছিলেন তার মধ্যে আমি আছি আর আমার মোহতারাম এই হযরত আবুল বশর সাহেব ছিলেন। আজ তিনি চলে গিয়েছেন। এখন আমি কেবলমাত্র সেই সর্বপ্রথম তেষট্টি ইংরাজিতে যখন তালিমি জামাত করা হয় তখন যারা ছিলেন সদস্য বা তার সঙ্গে যুক্ত যারা ছিলেন তার মধ্যে একমাত্র আমি আছি, আর অন্য সবাই চলে গিয়েছেন। আজ তিনিও চলে গেলেন। তিনি এই উত্তর পূর্ব ভারত এমারতে তালিমে যখন জামাত যখন করা হয়, তারপরে যারা তালিম ও তনজিম করা হয়, তারপরে নদওয়াতুত তামির নাম দিয়ে উত্তর পূর্ব ভারত নদওয়াতুত তামির, প্রথমে আসাম নদওয়াতুত তামির, এই সমস্ত এই সংগঠনের সঙ্গে তিনি প্রথম থেকেই যুক্ত ছিলেন। এবং এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের যে কার্য, এই কার্যের মধ্যে যে কোনো সময় যে কোনো সাব কমিটি করলে সেই সাব কমিটির তিনি ছিলেন একজন। তিনি মৌলানা আতাউর রহমান সাহেব কুশিলা হাইলাকান্দির, মৌলানা আব্দুল হক সাহেব এবং আমি, এই চারজন প্রত্যেকটি প্রায় প্রত্যেকটি সাব কমিটিতে ছিলাম। আবুল বশর সাহেব কোনো কোনো সাব কমিটিতে না থাকতে পারেন, কিন্তু বাকি যে তিনজন আমরা সবটি সাব কমিটিতে ছিলাম। আমরা এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের যে সংবিধান, সেই সংবিধান রচনাও করেছিলাম। আবুল বশর সাহেব ছিলেন, আমি ছিলাম, মৌলানা আতাউর রহমান সাহেব ছিলেন, মৌলানা আব্দুল হক সাহেব ছিলেন। এমনিভাবে সমস্ত জীবন তিনি অতিবাহিত করে গিয়েছেন। তিনি হাইলাকান্দি গভর্নমেন্ট হায়ার সেকেন্ডারি স্কুলে যখন শিক্ষক ছিলেন তখন সমস্ত হাইলাকান্দিতে ছড়িয়ে গেল। একদিন তার হাতে চা নিয়েছিলেন, অমুসলমান একজন হেডমাস্টার ছিলেন, প্রিন্সিপাল ছিলেন, উনি অর্ডার দিলেন আবুল বশর সাহেবকে সঙ্গে নিয়ে ওনারা চা পান করবেন। চা আনা হলো এবং সমস্ত চা পান করে গুল হয়ে গেল এবং সমস্ত হাইলাকান্দিতে ছড়িয়ে গেল যে আবুল বশর সাহেবের হাতে তিনি তিনি ফু দিয়েছিলেন এবং চা দুধে পরিণত হয়েছে। অত্যন্ত আল্লাহওয়ালা মানুষ ছিলেন, অত্যন্ত জিকির আজকার করতেন, অত্যন্ত উচ্চস্তরের অধি ছিলেন তিনি ছিলেন। আলিম না হলে কি হয়, আলিমের অনেক আলিমের উপরে তার স্তর, অনেক আমিল আলিম থেকে অধিক আল্লাহ আল্লাহ করনেওয়ালা মানুষ তিনি, অত্যন্ত আল্লাহ আল্লাহ ছিলেন, অত্যন্ত উচ্চস্তরের অধিক ছিলেন। আর তিনি এই জগৎ থেকে বিদায় গ্রহণ করেছেন। আমি আর দীর্ঘ আলোচনা করতে চাই না, কেননা সময় হয়ে গেছে। আমার এই স্মৃতিতে তার তার কথা আমার অন্তরে বিশেষভাবে দাগ কাটা আছে, দাগ কাটা আছে। তার জন্য আমি যখন খবর পেয়েছি সঙ্গে সঙ্গে আমি বিশেষভাবে একটা আমার অন্তরে একটা অনুভূতি জাগরিত হয়েছে, একটা দুঃখ অন্তরের মধ্যে জাগরিত হয়েছে যে আমার সঙ্গে একবার প্রথম থেকে যখন আমরা কর্ম আরম্ভ করি তখন থেকেই তিনি এই কর্মের সঙ্গে যুক্ত, এবং যিনি প্রথম থেকে কর্মের মধ্যে যুক্ত সেই জাতীয় মানুষের মধ্যে একমাত্র তিনি ছিলেন, আর তিনি চলে গেলেন। আল্লাহ পাক পরওয়ারদিগার তার আখেরাতে মঙ্গল করুন, আল্লাহ পাক পরওয়ারদিগার তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আল্লাহ পাক পরওয়ারদিগার তার দরজা বুলন্দ করুন। আমাদের কর্তব্য তার জন্য দোয়া করা। আল্লাহ পাক পরওয়ারদিগার তাকে যেন তার কবরের সঙ্গে কবরের মধ্যে যেন রহমতের ঝড়ি বর্ষণ করেন, এই দোয়া করতেছি। এবং এখন নামাজ আরম্ভ হয়ে যাবে, আপনারা চোখ বন্ধ করুন।